প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ১৯তম শিক্ষক নিবন্ধন ২০২৫, অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন কবে প্রকাশিত হবে এবং ১৯তম শিক্ষক নিবন্ধনের সাধারণত পরীক্ষা সংক্রান্ত বিশাল পরিবর্তন নিয়ে আসছে, অর্থাৎ আপনাদেরকে ৮০ মার্ক পেতে হবে, অর্থাৎ পাস মার্ক, অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধনে। তো ১৯তম শিক্ষক নিবন্ধনে এই পাস মার্ক কত নেবে আর ১৯তম শিক্ষক নিবন্ধন কবে থেকে শুরু হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ১৯তম শিক্ষক নিবন্ধন কিছুদিনের মধ্যেই প্রকাশিত হবে, আর ১৯তম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হবার সাথে সাথেই আপনারা আমাদের All JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং ফলো করে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ১৯তম শিক্ষক নিবন্ধনের পাস মার্ক কত। তো আপনাদেরকে দেখতে পারছেন এখানে দৈনিক শিক্ষা.com যে কথা বলা হয়েছে, শিক্ষক নিবন্ধনের পাস নম্বর হচ্ছে ৮০ হচ্ছে, অর্থাৎ পাস নম্বর আপনাদের ৮০, অর্থাৎ যদি আপনি ৭৯ পান তাহলে পাস করতে পারবেন না। অর্থাৎ নতুন পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন এনটিআরসি আয়োজিত পরীক্ষায় একজন প্রার্থী এমসিকিউতে ৮০ নম্বর পেতে হবে, অর্থাৎ এমসিকিউতে ৮০ নম্বর পেতে হবে তাহলেই পাস। তো এটা আবার কেমন? তো ৮০ নাম্বার তো অনেকেই পাবে না। তো এখন ৮০ নাম্বার পেতে হলে আপনাকে যে পরিশ্রমটা করতে হবে সে কথাগুলো এখানে বলে দিয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই নির্দেশনাগুলো অর্থাৎ হচ্ছে যে পরীক্ষার যে নীতিমালাগুলো, এই নতুন নীতিমালাগুলো সংরক্ষণ করার পরেই আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করবে। তো যে নীতিমালাগুলো করেছেন নতুন, সেই নীতিমালাগুলো আপনাদেরকে তুলে ধরছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষার পদ্ধতিতে পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি আয়োজিত পরীক্ষায় একজন প্রার্থী এমসিকিউতে ৮০ নাম্বার পেতে হবে, তবে তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। তো এনটিআরসি এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম এই তথ্য জানান। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ সার্বিক কার্যক্রম অব্যাহতকরণ শীর্ষক কর্মশালায় তিনি এ তথ্য জানান। আমিনুল ইসলাম বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, সেখানে মাদ্রাসার ক্ষেত্রে 140 নম্বর সাবজেক্টিভ এবং দেখতে পাচ্ছেন এখানে 60 নম্বর জেনারেল বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা হবে এবং সাবজেক্ট ভিত্তিক আর কি জেনারেল ও দুটো মিলে তাকে 80 নম্বর পেতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যেখানে মাদ্রাসার ক্ষেত্রে আর কি 140 নাম্বার আর যে জেনারেলের ক্ষেত্রে 60 নাম্বার, অর্থাৎ টোটালি মিলে হচ্ছে 200 মার্কের আর কি পরীক্ষা হবে। এর মধ্যে আপনাদেরকে দুটো মিলে 80 নম্বর পেতে হবে। দেখতে পাচ্ছেন কর্মশালায় মূলত প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসির শিক্ষা তথ্য ও শিক্ষা মান ও অনুবিভাগের সদস্য যুগ্ম সচিব এরাদুল হক মূল প্রবন্ধের উপর আলোচনা করেন এবং পরীক্ষার মূল্যায়ন ও প্রত্যয়নের অনুবিভাগের সদস্য যুগ্ম সচিব মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। এতে সংস্থাটির বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, গণমাধ্যম কর্মী, অংশীজনরা অংশ নেন। শিক্ষা সহ সব খবর সবার আগে আর কি আপনারা সাধারণত যে দৈনিক আর কি শিক্ষা.com আপনারা এগুলো জানতে পারবেন। সাধারণত আপনারা যারা অনেকে যে শিক্ষক নিবন্ধনে পাস মার্ক আর কি 80 হচ্ছে, তো এটা দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com এটা জানিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর এই পরীক্ষাটা আর কি নিয়োগটা কবে চালু হবে। সাধারণত আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন যে নিয়োগ প্রক্রিয়ার যেগুলো ছিল সবগুলো কমপ্লিট হয়েছে। সাধারণত শূন্য পদ ফাঁকা রয়েছে, অর্থাৎ 60,000 প্লাস। সেহেতু আপনাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসার সাথে সাথে জানতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি নিয়োগ বিজ্ঞপ্তির যে ভর্তির নীতিমালা, অর্থাৎ আবেদনের ফর্ম পূরণের নীতিমালা এবং আরও যে সকল অর্থাৎ চাকরি পাওয়া পর্যন্ত অর্থাৎ সম্পূর্ণ নীতিমালাগুলো আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাধারণত আপনারা অনেকে আছেন পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানতে চান নিয়োগের, তো আপনারা আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, তো আপনারা আরও একটি চ্যানেল, ওই চ্যানেলে গিয়ে আপনারা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জেনে নিতে পারবেন। অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত আপডেট জানার জন্য আপনাদেরকে বলবো যে অল এডুকেশন আপডেট এই চ্যানেলটিকে অর্থাৎ @alleducation আপনারা এটা লিখে সার্চ করবেন, EDUCATION all education update এগুলো লিখে আপনি সার্চ করবেন, আমাদের চ্যানেলটি চলে আসবে। অর্থাৎ আপনারা এই চ্যানেলে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত আপডেট। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে আর কি আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।